নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানেই আমরা 51 সতীপীঠের কথা বলি। আমরা প্রত্যেক রবিবার এক একটি সতীপীঠের মাহাত্ম্য মহিমা বর্ণনা করি। আজ আমরা কথা বলবো আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে অবস্থিত বৈদ্যনাথ ধামের কথা। এই বৈদ্যনাথ ধাম শিবতীর্থ হিসেবে পরিচিত, কিন্তু এখানেও একটি সতী তীর্থ রয়েছে। আমরা আজকে সেই সতী তীর্থের কথা বলবো। আমাদের 51টি যে সতীপীঠ রয়েছে, সেই সতীপীঠের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পীঠ হলো এই ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধাম। এখানে বলা হয় যে দেবীর হৃদয় সেটি পতিত হয়েছিল, আর এখানের দেবী জয় দুর্গা নামে পূজিতা হন। আর আপনারা জানেন, যেখানে এই সতী অবস্থান করেন সেখানেই ভৈরব থাকেন, আর এইখানকার ভৈরব হচ্ছে বৈদ্যনাথ। এই বৈদ্যনাথ মন্দিরের বিপরীতেই জয় দুর্গা মন্দিরটি অবস্থিত। জয় দুর্গা যে মন্দির, সেই জয় দুর্গা শক্তিপীঠকে বা সতীপীঠকে চিতাভূমি নামেও অভিহিত করা হয়েছে। বলা হয় এই স্থানে সতী হৃদয় পতিত হয়েছিল, আর সেই সময় ভগবান শিব সতীর হৃদয়ের অগ্নিক্রিয়া সম্পন্ন করেছিলেন এই স্থানে, এই চিতাক্ষেত্রে। তাই এই জায়গাটির আরেকটি নাম চিতাভূমি। এবং এই যে মন্দির, একদিকে বৈদ্যনাথ মন্দির, আরেকদিকে জয়দুর্গার মন্দির। ঠিক বৈদ্যনাথ মন্দিরের বিপরীতে যেটি অবস্থিত। আমরা দেখবেন যখন আপনারা যারা বৈদ্যনাথে গিয়েছেন তারা দেখেছেন, অথবা যারা যাননি তারা ছবিতে দেখেছেন, দুটি মন্দিরের মধ্যে, অর্থাৎ ওই চূড়া, দুটি মন্দিরের চূড়া লাল সুতো দ্বারা সংযুক্ত করা হয়েছে। বলা হয় যে কোনো দম্পতি যদি এইভাবে লাল সুতোয় বাঁধে তাহলে তারা ভারী সুখী হন। আর সেই জন্য অনেকেই যান, গিয়ে সেইখানে দুটি চূড়ার মধ্যে লাল সুতো বাঁধেন। এবং প্রধান যে মন্দির, সেই প্রধান মন্দিরটি কিন্তু বৈদ্যনাথ মন্দির। আমাদের জ্যোতির্লিঙ্গের একটি, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি হচ্ছে এই বৈদ্যনাথ ধাম। তা সেই বৈদ্যনাথ ধাম বা বৈদ্যনাথের যে প্রধান মন্দির, সেই মন্দিরের সঙ্গে পার্বতী মন্দিরের এই সুতার যে বন্ধন, আমাদের যে সনাতন দর্শন, প্রত্যেকটি বিষয়ের একটি অন্তর্নিহিত অর্থ থাকে। তা সেই সনাতন দর্শন এবং ধর্মের ব্যাখ্যায় বলা হয় যে শক্তি এবং শিবের মিলনের প্রতীক হচ্ছে এই মন্দিরের সুতাটি, দুটি মন্দিরের মধ্যে যে সুতাটি সংযুক্ত করা হয়েছে। এবং দেবী এখানে দুই রূপে পূজিত হন, একটা হচ্ছেন ত্রিপুরা সুন্দরী, আরেকটি হচ্ছে ছিন্নমস্তা। আর ভৈরব হচ্ছেন বৈদ্যনাথ। সেই বৈদ্যনাথ হচ্ছে আমাদের যে জ্যোতির্লিঙ্গ রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গে, সেই জ্যোতির্লিঙ্গের একটি হিসেবে পূজা করা হয়। আমাদের বিবিধ পুরাণে এই যে সতীপীঠ এবং বৈদ্যনাথ ধাম, এই বৈদ্যনাথ ধামের উল্লেখ আমরা পাই। শৈব পুরাণে এই যে মন্দির, এই মন্দিরকে দুই আত্মার মিলন স্থান বলে বর্ণনা করা হয়েছে। আবার মৎস্য পুরাণ, সেই মৎস্য পুরাণে এই যে মন্দিরের যে ভৈরব অর্থাৎ বৈদ্যনাথ বা দেবাদিদেব মহাদেব, তাকে আরোগ্য বৈদ্যনাথ হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি আসলে বলা হয় সর্বরোগ হারী। রামায়ণের কাহিনীতেও আমরা এই বৈদ্যনাথ মন্দিরের প্রসঙ্গ পাই। এখানে দেখুন, এখানে যে আমাদের সতীপীঠ, সেই সতীপীঠটি কোথায় যেন একটু আড়াল হয়ে গিয়েছে আমাদের এই বৈদ্যনাথের মহিমায়। তা সেই বৈদ্যনাথ এখানে কিভাবে স্থাপিত হলো সেটি আমরা এক্ষেত্রে একটু আলোচনা করব, একটু ধরতেই দেবো। তা রাবণ একবার কি হয়েছে, কৈলাসে গিয়ে মন্দির পর্বতের পাদদেশে শিবকে নিত্য পূজা করতেন এবং সেই ত্রেতা যুগের কাহিনী এটা। তা রাবণের পূজায় এবং স্তুতিতে শিব সন্তুষ্ট হলেন এবং শিব তাকে একদিন বর দিতে চাইলেন। তখন রাবণ তাকে বলেছিলেন যে যদি সত্যিই তিনি খুশি হয়ে থাকেন, তিনি যদি সন্তুষ্ট হয়ে থাকেন, তবে তার সঙ্গে লঙ্কায় যেতে হবে। অর্থাৎ কৈলাস থেকে রাবণ শিবকে লঙ্কায় নিয়ে যেতে চাইলেন, যেখানে গেলে তিনি আর কৈলাসে ফিরতে পারবেন না। তা শিব তো তখন তাকে বর প্রার্থনা করেছিলেন, ফলে তাকে অঙ্গীকার করেছেন বর দেবেন, ফলে শিব তাকে বললেন তথাস্তু। কিন্তু তিনি একটি শর্ত দিলেন। কি শর্ত দিলেন? যে তাকে মাথায় করে নিয়ে যেতে হবে এবং পথে কোথাও নামানো যাবে না, এবং যেইখানে নামাবে সেখানেই তিনি স্থির হয়ে যাবেন। এবার রাবণ শিবকে তখন মাথায় করে নিয়ে চললেন এবং সেই সময় তাই দেখে দেবতারা কিন্তু ভীত হয়ে পড়লেন। শেষে কিনা এই রাবণ শিবকে হরণ মানে শিবকে নিয়ে চলে যাচ্ছে, তাহলে কি হবে? আমাদের এই যে কৈলাস পর্বত এবং যেখান থেকে তিনি আমাদের এই ভুবনকে পরিচালনা করেন, সেক্ষেত্রে কি হবে? এবার শিবকে মাথায় করে নেওয়ার আগে রাবণ কি হয়েছিল, পার্বতীর পরামর্শে আচমন করে নিলেন এবং সেই যে তিনি আচমন করতে গেলেন, তখন ব্রহ্মা এবং বিষ্ণুর পরামর্শে বরুণ দেব তার পেটে ঢুকে পড়লেন এবং তার ফলে যেটি হলো, একটা সময়ের পর রাবণের পেট ফুলে গেল, তার জলত্যাগের প্রয়োজন হলো।
এবং এই জলত্যাগ করবে কোথায়? জলত্যাগ করার জন্য তো জায়গা দরকার। এবং ইতিমধ্যে তিনি অনেকটা পথ পেরিয়ে এসে বৈদ্যনাথ ধামে পৌঁছে গিয়েছেন। কিন্তু তার জলত্যাগের মানে বেগটি এমন এলো, সে তো আর রাখতে পারছেন, কিছু করতে পারছে না। এদিকে শিবকে মাথায় নিয়েও তো তিনি সেই জলত্যাগ করতে পারবেন না। তখন ভারী বিপদে পড়লেন। এমন সময় ব্রাহ্মণের বেশে নারদ এসে উপস্থিত হলেন এবং রাবণ তখন ভাবলেন যে এই ব্রাহ্মণের হাতে শিবকে দিয়ে বা ব্রাহ্মণের কাছে শিবকে রেখে তিনি জলত্যাগ করবেন। এবং যেরকম ভাবনা সেরকমই কাজ। তিনি ব্রাহ্মণের হাতে শিবকে দিয়ে বললেন যে তুমি একটু ধরো, আমি যাচ্ছি, একটু এক্ষুনি আসছি, জলত্যাগ করতে যাচ্ছি। এবার দেখুন, এই যে বরুণদেব তার শরীরে ঢুকেছে, এবার রাবণ জলত্যাগ করতে গেলেন, কিন্তু সেই জলত্যাগ তার আর শেষ হয় না। সেই তার যে দেহ নিঃসৃত জল, যেটাকে আমরা প্রস্রাব বলছি, তা সেই থেকে তার নদী বয়ে গেল। হ্যাঁ, এদিকে তার দেরি হচ্ছে দেখে কি করলেন, ব্রাহ্মণ সেই শিবকে মাটিতে রেখে চলে গেলেন। এবার যখন শৌচ সেরে তিনি ফিরলেন রাবণ, তখন দেখলেন ব্রাহ্মণ শিবকে মাটিতে রেখে চলে গিয়েছে। এবার অনেক টানাটানি করলেন, কিন্তু শিব তো তাকে শর্ত দিয়েছিলেন যে মাথায় করে নিয়ে যেতে হবে, কোনো স্থানে রাখা যাবে না। ফলে তাকে যখন সেই মাটিতে রাখা হলো, সেখান থেকে তো আর তুলতে পারছে না, শিব তো আর উঠবেন না। এরপর শিবকে সন্তুষ্ট করার জন্য তিনি পূজা আরম্ভ করলেন। আর শিবের পূজা করতে গেলে জল দরকার, কিন্তু তিনি দেখলেন কোথাও শুদ্ধ জল নেই। সামনে যে দিঘিটি রয়েছে, তিনি যে জলত্যাগ করেছেন তাতে সেই দিঘি পরিপূর্ণ। এরপরে তিনি কি করলেন, শিবের স্নানের জন্য একটি কুয়ো তৈরি করে তিনি সেইখান থেকে লঙ্কায় ফিরে আসেন শিববিহীন হয়েই। এবার সেই থেকে শিব কিন্তু এই বৈদ্যনাথেই রয়েছে, কিন্তু তার কথা লোকেরা জানতো না। শিব অনেক দিন গহন অরণ্যে পড়েছিলেন, আর সেই গহন অরণ্যেই এক স্থানে এক গোয়ালা বাস করতেন, তার নাম ছিল বৈজু। তাই শিব একদিন বৈজুকে স্বপ্নে দেখা দিয়ে বললেন তিনি অরণ্যে আছেন, তাকে যেন এই বৈজু পূজা দেন। এবার বৈজু এই শিবকে খুঁজে বের করলেন। আর এক শ্রেণীতে একজন যাদব মাত্র, গোয়ালা, হ্যাঁ, বিহার ঝাড়খণ্ড অঞ্চলে যাদবরা হচ্ছে গোয়ালা। তা স্বয়ং ভগবান কৃষ্ণ কিন্তু এই যাদব কুলেই ছিলেন। যাই হোক, এবং তারপর কি হলো, বনের ফলমূল দিয়ে তিনি সেই শিবের পূজা নিত্য করতে লাগলেন। কিন্তু দেবাদিদেব মহাদেবের মনে কিন্তু স্বস্তি নেই। তিনি তখন রাবণকে স্বপ্নে দেখা দিলেন। রাবণ পঞ্চতীর্থের জল নিয়ে এসে ভগবান শিবকে অভিষেক করান এবং বাকি জলটি সেই কুয়োর মধ্যেই ঢেলে দেয় এবং সেই থেকে এই কুয়ো হলো পবিত্র কুয়ো এবং তাই দিয়ে হলো শিবের পূজা। এবং আপনারা জানেন যেখানে আমাদের এই সতীপীঠ থাকে, হ্যাঁ, যেখানে ভৈরব অবস্থান করেন সেখানেই একটি করে কুণ্ড থাকে। এইটিকে বলা হয় যে এটি হচ্ছে দেবীর সেই কুণ্ড এবং তাই দিয়ে দেবীরও পূজা হয়, শিবেরও পূজা হয়। এবং পঞ্চতীর্থের পবিত্র জলে শিবের কিন্তু আর অস্তিত্ব মানে অস্বস্তি রইল না এবং বৈজু আগের মতনই তাকে পূজা করে চলতে শুরু করলো। এবং শিব বৈজুকে বর দিতে চাইলে তখন বৈজু তাকে বলে যে একান্তই যদি আপনার বর দিতে ইচ্ছা হয় তাহলে আমাকে এমন একটা বর দিন, লোকে যেন পূজার সময় আপনার সঙ্গে আমার নামও স্মরণ করে, আমার নামও উচ্চারণ করে। তখন শিব বললেন ঠিক আছে। রাবণ এই শিবকে প্রথমে এনেছিলেন বলে তার নাম যেমন রাবণেশ্বর, তেমনি এই যে বৈজুকে তিনি বর দিলেন যে আমার সঙ্গে তোমার নামও উচ্চারিত হবে, তখন থেকে এই শিবেরই নতুন নাম হলো বৈজুনাথ। এই সেই থেকেই বৈজুনাথই এখন হচ্ছে বৈদ্যনাথ বা বিশ্বনাথ। আমরা বৈদ্যনাথ বলে থাকি বা বিশ্বনাথ বলে থাকি এই বৈজুনাথ থেকেই। আরেকটি কথা, আমরা যে দেওঘর বলি, এই দেওঘর, ঘর, ঘর মানে গৃহ, দেহ হচ্ছে একটা হিন্দি শব্দ, আসলে দেবতা থেকে এসেছে দেবঘর। এখানে দেবতারা বসবাস করেন বলা হয়, তাই জন্য এইটি হচ্ছে দেবঘর বা দেওঘর। হ্যাঁ, এবং সেই জন্য এটি আমাদের সনাতন ধর্ম তথা দর্শনের অন্যতম একটি পুণ্যক্ষেত্র। তা এই যে জয়দুর্গার কথা বলছিলাম, এটিতে গেল আমাদের বৈদ্যনাথ, ভৈরব বৈদ্যনাথের কথা। তা এই যে দেবী জয়দুর্গা, যেখানে দেবীর হৃদয় পতিত হয়েছিল, ঐতিহাসিক সূত্র থেকে জানা যায় মোগল সম্রাট আকবরের সেনাপতি মান সিংহ এই বৈদ্যনাথ এই সতীপীঠ, সেই সতীপীঠের মন্দিরটি তৈরি করেছিলেন। আবার অনেকে বলেন দেবঘর বা দেওঘর, সেখানকার যিনি রাজা ছিলেন গিদাহু, সেই রাজা এই মন্দিরটি নির্মাণে সহায়তা করেছিলেন এবং পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই মন্দির সংস্কার করে দেয়। তা এই যে মন্দির বা এই যে তীর্থস্থান, এর একটি আধ্যাত্মিক ও দার্শনিক তাৎপর্য রয়েছে। দেখুন, বৈদ্যনাথ কেবল সতীপীঠ এইরকম যদি আমরা মন্দির ভাবি, সেটি কিন্তু নয়। এটি আসলে বলা হয় যে বৈদ্যনাথ, বৈদ্য, বৈদ্য মানে চিকিৎসক। তা এটি হচ্ছে আমাদের আত্মার চিকিৎসালয়, যেখানে শিব এখানে আছেন বৈদ্যরূপে আর সতী এখানে আমাদের হৃদয়ের রূপে বিরাজমান। অর্থাৎ দেখুন, শিব মানে যদি জ্ঞান হয়, সতী মানে হচ্ছে প্রেম। আর এই দুইয়ের সংযোগেই আধ্যাত্মিক মুক্তি অর্জন সম্ভব বলে মনে করা হয়। হৃদয়ের শুদ্ধি মানে হচ্ছে শিবলিঙ্গের আরাধনা, আর মননের বিশুদ্ধি মানে সতী শক্তিতে ভক্তি। আর এই সমন্বয় বৈদ্যপীঠ, বৈদ্যনাথ যে পীঠ, যে সতীপীঠ, সেই সতীপীঠকে বলা হয় ভক্তি ও বোধের চিকিৎসালয়। আর এটি আমাদের এই দেওঘর বা দেবঘর বা বৈদ্যনাথ ধাম বা আমাদের যে হৃদয়ে পতিত হওয়া, দেবীর হৃদয়ে পতিত হওয়া সতীপীঠ, তার মাহাত্ম্য। এবং যেখানে মাহাত্ম্য থাকে সেখানে তো ভক্তরা ছুটে যাবেই। তাই প্রতি বছর শ্রাবণ ও মাঘ মাসে এখানে বড় উৎসব হয়। এছাড়াও সতীপীঠ যেহেতু রয়েছে, তাই আসে এবং জয় দুর্গা বলা হচ্ছে, জয় দুর্গা সতীপীঠ। হ্যাঁ, তার ফলে আশ্বিন মাসে আমাদের যে শারদীয় যে নবরাত্রি, সেই আশ্বিনের নবরাত্রিও এখানে যথাযথ নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। আর আষাঢ় শ্রাবণ মাস আপনারা জানেন ভগবান শিবের মাস, তা বিশেষ করে শ্রাবণ মাস। তা এই যে সময়কালটা, এই সময়কালটা আমাদের যারা আমরা বাঙালি তাদের শ্রাবণ মাসের থেকে যারা বিহারি, তাদের শ্রাবণ মাসটা একটু পার্থক্য আছে, তাদেরটা একটু আগে শুরু হয়, ফলে আমাদের আষাঢ় মাস পড়ে সেটি। তাই আষাঢ় মাসে এবং শ্রাবণ মাসে ওই সময়কালে, অর্থাৎ যারা বিহারি তাদের ক্ষেত্রে পুরোটাই শ্রাবণ মাস, সেই শ্রাবণ মাস সময়কালে প্রায় 1 কোটির কাছাকাছি লোক বা মানুষ এই সময় বা ভক্ত এই সময় কিন্তু সেই স্থানে যায়। পারলে সেই সময় যাবেন, দেখবেন ভক্তির উন্মাদনা কাকে বলে। আর যদি একটু নির্জনতা চান, অসংখ্য তীর্থক্ষেত্র রয়েছে ওখানে, একটি বড় তীর্থক্ষেত্র, ওখানে অসংখ্য মন্দির রয়েছে, অসংখ্য লিঙ্গ রয়েছে এবং প্রাকৃতিক সৌন্দর্য, অপরিসীম প্রাকৃতিক সৌন্দর্য। যদি একটু সেগুলো উপভোগ করতে চান, একটু যদি নির্জনে দেবতার পূজা দিতে চান, তাহলে বলবো এই সময়টা এড়িয়ে যাওয়াই ভালো। বিশেষ করে শ্রাবণ মাস, মাঘ মাস, এই সময় দুটি এড়িয়ে যাওয়া, মানে একটু এড়িয়ে যাওয়াই ভালো। আর যদি দেবী সতীকে সতীর যে জাঁকজমকের পূজা, সেইটি যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমাদের বাংলার যে দুর্গাপূজা সেই সময়টা নবমীর মধ্যে অবশ্যই একটু দর্শন করে আসবেন, দেখবেন ভালো লাগবে। অর্থাৎ আমরা যদি নাও যাই, আমরা গৃহ বসেও কিন্তু দেবী হৃদয়কে স্পর্শ করতে পারি। একমাত্র একটি পদ্ধতি, ওই ঠাকুর শ্রী রামকৃষ্ণ যে কথা বলে গিয়েছেন সেটি হচ্ছে নিজেকে সমর্পণ করা। আমরা যদি ভক্তি সহকারে নিজেকে সমর্পণ করতে পারি দেবীর হৃদয়ের কাছে, তাহলেই কিন্তু তার হৃদয়কে আমরা স্পর্শ করতে পারবো এবং দেবীর কৃপা আমরা পাবো। আর এখানেই দেবীর মাহাত্ম্য ও মহিমা। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। যদি আমাদের আজকের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন এবং মন্তব্যে জানাবেন আপনার কেমন লাগলো আমাদের আজকের আলোচনা। আর যদি আপনার নিজস্ব কোনো বক্তব্য থাকে এই সতীপীঠ নিয়ে বা অন্যান্য সতীপীঠ নিয়ে, তা অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আপনার জানানোতে আমরা আপনার দ্বারা যেমন সমৃদ্ধ হব, আজকের এই পর্ব যারা শুনছেন তারাও কিন্তু আপনার মন্তব্য পড়ে নতুন কিছু জানতে পারবেন, নতুনভাবে সমৃদ্ধ হতে পারবেন, এটুকুই প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এটুকু প্রত্যাশা নিয়ে আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।